ভুয়ো রিপোর্ট বানিয়ে অপারেশন করে টাকা হাতানোর চক্র ফাঁস ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমের। ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ malda জেলা প্রশাসনের। উল্লেখ্য, মানিকচকের ভূতনি এলাকার বাসিন্দা 5 বছরের কিশোরীর পেটে ব্যথার সমস্যা নিয়ে কিন্তু অভিভাবকেরা স্থানীয় এক হাতুড়ে ডাক্তারকে দেখান। ওই ডাক্তার নির্দিষ্ট একটি সেন্টার থেকে আল্ট্রাসোনোগ্রাফি করানোর পরামর্শ দেন। পরিবারের লোকজন ওই সেন্টারের বদলে malda শহরের একটি নার্সিং হোম থেকে ইউএসজি করান। রিপোর্ট ঠিক থাকলেও তা মানতে চাননি চিকিৎসক। চিকিৎসকের কথা মতো সেই সেন্টার থেকে পরীক্ষার পর রিপোর্টে অ্যাপেন্ডিক্স ধরা পড়ে। এরপর কিশোরীটিকে কালিয়াচকের একটা নার্সিং হোমে ভর্তি করানো হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নার্সিং হোমে ভর্তি করতে গিয়ে গোটা বিষয়টি সামনে আসে।
মেয়ের জ্বর সর্দি কাশি হয়েছিল, পবন ডাক্তারকে দেখিয়েছিলাম। ও বললো রিপোর্ট করে নিয়ে আসো। রিপোর্ট করেছি শূন্যস্থানে যে পেটের ছবি বুকের ছবি করেছিলাম। তারপরে বললো ওটার রিপোর্ট মানে নর্মাল আছে। তারপরে গামাতে করে নিয়ে আসলাম, বলছে অ্যাপেন্ডিক্স হয়ে গেছে। তো অ্যাপেন্ডিক্স হয়ে গেছে তো অপারেশন করতে হবে এটা বললো। তো অপারেশন আমি নার্সিংহোমে যেয়ে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে তারপরে স্বাস্থ্যসাথী কার্ডে বললো মানে ভুল আছে না, আমরা তো অত টাকা দিয়ে 90,000 টাকা চেয়েছিলো, তো আমি বললাম যে অত টাকা দিতে পারবো না। তো বললো যে তাহলে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ডিএম অফিসে যাও। ওখানে গেছিলাম, তো ডিএম রিপোর্টগুলো মানে ডিএম অফিসের রিপোর্টগুলো দেখলো। ও বললো যে রিপোর্টগুলো নর্মাল আছে, তো কিছু নাই। কে বললো সর্দি কাশি হতেই পারে, বাচ্চা আছে তো। তা ওখানে বললো যে ঠিক আছে আমি কার্ডটা ঠিক করে দিচ্ছি, ওখানে যে ওটিপি যাবে, মানে ভর্তি যখন করে দিবা তো ওটিপি নাম্বার একটা পাঠাবে। ওটিপিটা বলার পরে একটা ই করবে, তারপরে আমাকে পার্সোনাল হিসাবে ফোন করবা, তারপরে আমি দেখে নিব। আমাকে তারপরে ভর্তি করলাম, যে ওটিপি নাম্বার আসলো, ওটিপি নাম্বারটা বলার পরে স্যারগুলোকে ফোন করলাম। স্যাররা তারপরে বেডে আমাকে ওখানে বেডে দিল, বেডে যেয়ে বসলাম। স্যারগুলো তারপরে ঢুকে গেছিলো। আমার মেয়েকে ছিল অ্যাপেন্ডিক্স হয়েছিল, অ্যাপেন্ডিক্সের জন্য অপারেশন করতে হবে তাড়াতাড়ি এমার্জেন্সি বলেই আমরা ভর্তি হয়েছিলাম। অপারেশন করার পরে স্যার বলছে যে অ্যাপেন্ডিক্স নাই তো, ও অপারেশন মিথ্যা কথা বললো, ও কোনো মানে কিডনিও বের করতে পারে, কোনো মানে অসুবিধা করতে পারে।
অন্যদিকে স্বাস্থ্যসাথীতে অপারেশনের জন্য ক্লেম আসতেই শনিবার নার্সিং হোমে হানা দেয় ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম। অস্ত্রোপচার রুখে সেখানেই পুনরায় ইউএসজি করানো হয়। তাতে অ্যাপেন্ডিক্সের কোনো সমস্যা ধরা পড়েনি। শেষমেশ কিশোরীটিকে malda মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করানো হয়। এরপর মেডিকেলের অভিজ্ঞ চিকিৎসকেরা আবারও ওই শিশুর বেশ কয়েকটি পরীক্ষা করেন। সেখানে তার ফুসফুসে ইনফেকশন ধরা পড়ে। এ ঘটনায় যিনি এই পরীক্ষা করেছিলেন, যে চিকিৎসক অপারেশন করতে যাচ্ছিলেন এবং নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে জেলা প্রশাসনের পক্ষ থেকে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গিয়েছে।
ডিএসটির কাছে একটা ইনফরমেশন এসেছিল যে একটা ছোট্ট মেয়ে, সে ছোট্ট মেয়েকে ইউএসজি করার জন্য পাঠানো হবে বলে একজন কোয়াক ডক্টর পাঠিয়েছিলেন। তো ইউএসজি করতে গিয়ে আমাদের মালদার একটা নাম করা নার্সিংহোমে যাওয়া হয়েছিল, ডায়াগনস্টিক সেন্টারে। তো সেখান থেকে ওনার যে ইউএসজি হয়েছে সেটা নর্মাল পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পরে সেই কোয়াক ডক্টর আবার ওনাকে কিন্তু অন্য জায়গা থেকে ইউএসজি করার জন্য বলে। তো অন্য জায়গা থেকে যখন ইউএসজি করেছে সেখানে কিন্তু ওনার পেটে অ্যাপেন্ডিক্স দেখা গেছে। তো অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে হবে বলে স্বাস্থ্যসাথীতে আবার সেই নার্সিংহোমে যেখান থেকে যার ডায়াগনস্টিক সেন্টার থেকে এই রিপোর্টটা বেরিয়েছিল সেখানেই কিন্তু অ্যাপেন্ডিক্স করার জন্য বলা হয়। তো যেভাবে আমরা খবর পাই আমরা সঙ্গে সঙ্গে ডিএসটি টিমকে ওই নার্সিংহোমে আমরা রওনা করি। সেখানে ওই ওটি হওয়ার আগে আমরা কিন্তু ওটাকে আটকে দিই। দেওয়ার পরে আমাদের একজন পিডিয়াট্রিশিয়ানকে আমরা সেই মেয়েকে দেখাই। দেখা গেল যে সেই মেয়ের অ্যাকচুয়ালি লাং ইনফেকশন ছিল। তো সেই লাং ইনফেকশন থাকা সত্ত্বেও কি করে ওনার অ্যাপেন্ডিক্স বেরোলো বা কি করে ওনার অ্যাপেন্ডিক্স অপারেশন এরা স্বাস্থ্যসাথীতে করতে চাইছিল, এটা একটা খুব বড় অ্যাবনর্মালিটি আমরা ধরতে পেরেছি। অ্যাকর্ডিংলি আমরা সেই যে নার্সিংহোম আছে তার এগেনস্ট আইন অনুগতভাবে অ্যাকশন নেব।
যদিও টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার নার্সিং হোম কর্তৃপক্ষের। প্রশাসনের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে, সেখানে সমস্ত সত্যতা প্রমাণিত হবে। নার্সিং হোমের সুনাম নষ্ট করতে পরিকল্পিতভাবে এই কাজ করা হয়ে থাকতে পারে বলে জানিয়েছেন নার্সিং হোম কর্তৃপক্ষ।
মূলত আমাদের নার্সিংহোম স্বাস্থ্যসাথীর মাধ্যমে এবং অনেক কম খরচে অনেক গরিব দুঃখীদের অনেক পরিষেবা আমরা দিয়ে থাকি। এবার এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে। যখন ছোট বাচ্চাটা যে পেটে ব্যথা নিয়ে মঙ্গলবারের দিন আমাদের নার্সিংহোমে আসে, সেদিন আমরা ওপিডিতে ডাক্তারবাবুকে দেখাই। দেখানোর পরে ডাক্তারবাবু মেডিসিন দিয়ে কিন্তু পেশেন্টটাকে আমরা ছেড়ে দিই এখান থেকে, যে পেশেন্টের ওটির প্রয়োজন নেই, আমরা মেডিসিন দিয়ে ছেড়ে দিলাম। তারপরে যে ওনাকে নিয়ে এসেছিলেন, মানে কক ডক্টর ওনাদের গ্রামের, উনি এবার কি করে দ্বিতীয়বার আমাদের নার্সিংহোমে পেশেন্টটাকে নিয়ে আসে। আসার পর বলে আমি পেশেন্টের আর একটা ইউএসজি করাচ্ছি, পেশেন্টের কী সমস্যা আছে আমি আর একবার চেক করব বলে উনি উনার সুবিধা অনুযায়ী একটা কোনো সংস্থায় হয়তো রিপোর্ট করিয়েছিলেন, যেটাতে আপনার সাসপেক্টেড অ্যাপেন্ডিক্স এরম হয়তো কোনো একটা কথা ছিল। এবার আমাদের সার্জেন ওটা ডায়াগনোসিস করে। ইতিমধ্যেই কিন্তু তারপরের দিন ডায়াগনোসিস কমপ্লিটও হয়নি, যেহেতু আবার ওই যে এজেন্টটা ছিল উনি আবার বলছিলেন যে এটা আবার প্রাইভেট আমরা করিয়ে নিব বলে 7,000 টাকা উনি জমা নিয়ে নিয়েছেন। কিন্তু আমাদের নার্সিংহোমে অভিযোগ করেছে যে আমরা নাকি টাকা জমা নিয়েছি, কিন্তু সেটা আদৌ সত্য না। এরপরে কি করে উনার কার্ড ঠিক করার জন্য আমরা কিন্তু নিজেই ডিএম অফিসে পাঠাই পেশেন্ট পার্টিকে স্বাস্থ্যসাথী কার্ডটা, যে আপনাদের যেহেতু কার্ড আছে আপনারা কার্ডটা ঠিক করে আসুন, যেহেতু ব্লক ছিল কার্ডটা।
কই কার্ড? কি কার্ড?
কিন্তু ওনা ওখানে যায়, ওখানে গিয়ে নাকি কি কমপ্লেন করে আসে, কিন্তু সেটা মিথ্যা অভিযোগ করেছে। কারণ উনার এবং এজেন্টের মধ্যে কি কথা হয়েছে ওনারাই জানেন। আর আমাদের ডাক্তারবাবু ডায়াগনোসিস কমপ্লিটও হয়নি সম্পূর্ণ, ওটি অ্যাডমিশন করব, সেই অনুযায়ী ডিএসটি টিম হঠাৎ করে কিন্তু আমাদের নার্সিংহোমে চলে আসে। আসার পরে পেশেন্টের অভিযোগ নিয়ে আমাদের বললেন, কিন্তু আমরা কোনো টাকা পয়সা নিইনি। সে টাকা পয়সাটা এজেন্টের মাধ্যমে আমরা সেটা ফেরত দিয়ে দিয়েছি, যেটা বলেছিল পেশেন্ট পার্টি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।